আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে সোলার ইউপিএস কিভাবে স্থাপন করতে হয়। আমরা আজকে একটি সোলার ইউপিএস নিয়ে এসেছি। এটা হচ্ছে 1600 ডিএ এবং 1250 ওয়াট। এই সোলার ইউপিএসটি আমরা স্থাপন করে দেখাবো। আমরা এই সোলার ইউপিএস এর সাথে আমরা 1000 ওয়াট প্যানেল ব্যবহার করব। সুপারস্টার কোম্পানির 200 ওয়াট করে মোট চারটি প্যানেল আমরা, পাঁচটা প্যানেল আমরা ব্যবহার করব। এবং সাথে আমরা দুইটি রহিম আফরোজ কোম্পানির টিউবুলার দুইটি 200 অ্যাম্পিয়ারের দুটি ব্যাটারি নিয়েছি। আমরা এটি স্থাপন করে আপনাদের দেখাবো এবং টোটাল কত খরচ পড়েছে সেই সম্পর্কেও আপনাদের ধারণা দিব। ভিউয়ার্স, আমরা এই যে প্যানেলগুলো বের করছি সুপারস্টারের মনো প্যানেল, মনোক্রিস্টালাইন প্যানেল, আমরা এভাবে পাঁচটি প্যানেল আমরা স্থাপন করব ছাদে। আমরা এখানে এগুলো স্থাপন করার জন্য ছাদে নিয়ে যাব। ভিউয়ার্স, আমাদের সোলার ইউপিএসটি এখানে স্থাপন করব চিলেকোঠার উপরে, এবং এখানে থাকবে হচ্ছে ইউপিএস এবং ব্যাটারি। তার জন্য আমরা এখানে লাইন করেছি, ইউনিভার্সাল 3 পিন ব্যবহার করেছি, সাথে একটি প্লাগ 3 পিন। এটা হচ্ছে আইপিএস লাইন এবং এটা হচ্ছে আমাদের পাওয়ার লাইন। এটা দিয়ে আমরা আইপিএস কারেন্ট সরবরাহ করব। ভিউয়ার্স, আমরা এখন এখান থেকে
ওটার স্লোপ কি 1 2 কম আবার
সোলারগুলার প্যানেলগুলার
এটার অর্ধেক স্লোপ কি 1 2
স্ট্যান্ড লাগিয়ে নিব,
কিন্তু ওই
সেজন্য স্ট্যান্ড বের করা হচ্ছে।
আপনার হচ্ছে সামনে যে কলাম আর গুরুত্ব।
স্ট্রাকচারগুলো আমরা লাগিয়ে নিব, কারণ উপরে অনেক রোদ, রোদের কারণে ওখানে লাগানো যাবে না। ভিউয়ার্স, আমরা ভিডিওর শেষের দিকে কত টাকা পড়বে সমস্ত খরচের কথা বলে দিব। আর আমরা আজকে যে ভাইয়ের বাসায় সোলার প্যানেল স্থাপন করতেছি, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইয়ের বাসায় আমরা এসেছি।
মারাত্মক
যে রোদ আছে বর্তমানে। ভিউয়ার্স, আমরা লম্বা স্ট্যান্ডগুলো সামনের দিকে কন্ট্রোল বক্সের কাছের দিকে লাগিয়ে নিলাম এবং শর্ট স্ট্যান্ডগুলো এই দিকে লাগিয়ে নিলাম, কারণ আমরা প্যানেলগুলো স্থাপন করবো লম্বা লম্বিভাবে। ভিউয়ার্স, আমরা এখন দেখাবো যে এই প্যানেলটি এখন কত ভোল্ট দিচ্ছে। মাল্টিমিটার দিয়ে আমরা দেখব।
দেখাও।
ভিউয়ার্স, এখন প্যানেলটি দেখাচ্ছে নো লোডে 24-25 ভোল্টের মতো আর কি, 24 ভোল্ট।
মারে না খালি।
এবং এটা যখন আমরা লোডে দিব তখন এটা কিন্তু 12 ভোল্ট হয়ে যাবে। আসলে এই প্যানেলটি হচ্ছে 12 ভোল্টের প্যানেল। আমরা এখানে লেখা আছে 12 ভোল্ট এবং এটা আসলে মূলত 200 ওয়াট প্যানেল এবং 12 ভোল্ট। এখন আমাদের নো লোডে দেখাচ্ছে এটা হচ্ছে 24 ভোল্টের মতো, লোড দিলে 12 ভোল্ট হয়ে যাবে।
উমের ঠ্যাং ইয়ে হলো না,
ভাই ঠ্যাং পড়াবেন না, ঠ্যাং ঠ্যাং না ফেলে দেন।
নিচে ঢেউ একটু একটু টাইনে ঢেউ নিলে নাকি
হ্যাঁ নিলে 5 মিনিট টাইম।
ঠ্যাং আছে দুইবার ভাই পাশে।
খাইতে পারেন না, স্বাস্থ্য আপনার দিন দিন শুকায় যাচ্ছে, চেহারা আপনার দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, শরীরটা আপনার দিন দিন দুর্বল হয়ে পড়ছে। এই দুর্বলতার জন্য ভিটামিন বিএসপি সিরাপ খান।
হ্যাঁ ভিউয়ার্স, প্যানেল স্থাপন করার জন্য আমাদের দুটি ছিদ্র করা হয়েছে এই পাশে এবং ওই পাশে আরো দুটি ছিদ্র করা হচ্ছে।
আমরা এটা কানেকশন দিব। আমাদের প্যানেল লাগানো শেষ। আমরা সবগুলো প্যারালালে সংযুক্ত করব। প্যারালালে সংযুক্ত করার জন্য সবগুলোর পজিটিভ প্রান্ত আমরা এক জায়গায় করব এবং সবগুলোর নেগেটিভ প্রান্ত আমরা এক জায়গায় করব। ভিউয়ার্স, আমরা এই যে পজিটিভ টার্মিনালটি সংযুক্ত করে দিয়েছি, নেগেটিভ টার্মিনালটি সংযুক্ত করে দিয়েছি নেগেটিভ তারের সাথে, এবং পজিটিভ টার্মিনালটি সংযুক্ত করা হচ্ছে লাল তারের সাথে। এভাবে আমরা প্রত্যেকটি প্যানেল পজিটিভ টার্মিনালের সাথে পজিটিভ টার্মিনাল এবং নেগেটিভ টার্মিনালের সাথে নেগেটিভ টার্মিনালে প্যারালালে সংযুক্ত করব। ভিউয়ার্স, আমাদের একটি প্যানেল সংযুক্ত করা হয়ে গেছে। এখন আমরা আরেকটি প্যানেল সংযুক্ত করব পজিটিভ টার্মিনালের সাথে। হ্যাঁ, আমরা পজিটিভ টার্মিনাল প্যানেলের পজিটিভ টার্মিনাল এবং নেগেটিভ টার্মিনালের সাথে নেগেটিভ টার্মিনাল সংযুক্ত করে দিব। ভিউয়ার্স, নেগেটিভ টার্মিনাল সংযুক্ত করা হচ্ছে নেগেটিভ তারের সাথে প্যানেলের।
এমসি কানেক্টর কেটে ফেলা হচ্ছে। আমরা পজিটিভ টার্মিনালটি এখন সংযুক্ত করে দিব। ভিউয়ার্স, পজিটিভ টার্মিনাল সংযুক্ত করা হচ্ছে। এভাবে প্রত্যেকটির প্যানেলের নেগেটিভ টার্মিনাল এবং পজিটিভ টার্মিনাল সংযুক্ত করে দিব। একটি পজিটিভ টার্মিনাল এবং নেগেটিভ টার্মিনাল এবং আরেকটি পজিটিভ টার্মিনাল এবং নেগেটিভ টার্মিনাল এক করে দিয়েছি।
পানি আছে ভাই, পানি আছে।
আমরা প্যারালালে সংযোগ দিয়েছি। দেখেন, এটা হচ্ছে প্লাস প্রান্ত মানে পজিটিভ টার্মিনাল এবং এটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল। নেগেটিভ তারের সাথে আমরা কালো তার ব্যবহার করেছি। এভাবে সবগুলা আমরা প্যানেলগুলো কানেকশন দিয়েছি। আইপিএস রেখেছি এবং আমরা ব্যাটারি কানেকশন দিচ্ছি। আমাদের আইপিএসটা হচ্ছে 24 ভোল্ট, এই জন্য আমরা ব্যাটারিটা 24 ভোল্ট করে নিচ্ছি। একটা পজিটিভ প্রান্ত আর একটা নেগেটিভ প্রান্ত আমরা
বড় ভাই, লেন্সটাকে আমাকে দিছিলেন পুরো লেন্স।
যুক্ত করে দিব।
নিচে দেখলাম না
এটা কি প্লাস মাইনাস কর, তারপর ওই পাশ থেকে প্লাস মাইনাস বেরোবো।
24
আগে কারেন্ট কাজ
ঠিক আছে
এক ফ্লোরে 8-9 হাজার টাকা।
ভিউয়ার্স, আমরা এখন ওই ব্যাটারির একটি পজিটিভ টার্মিনাল এবং একটি নেগেটিভ টার্মিনাল পেয়েছি। এটা হচ্ছে পজিটিভ টার্মিনাল, ওটা হচ্ছে নেগেটিভ টার্মিনাল। এখন আমরা আইপিএস এর দুই টার্মিনাল দুইটাতে লাগিয়ে দিব।
একটু ঠাস করে ঢুকে দেওয়া।
ভিউয়ার্স, আমরা পজিটিভ টার্মিনালটি লাগিয়ে দিচ্ছি।
হয়ে গেছে।
লাগিয়ে দাও একবারে। ভিউয়ার্স, আমরা পজিটিভ টার্মিনালটি লাগিয়ে দিচ্ছি আইপিএস এর।
সবসময় দুই নম্বর না,
ওটা কম দামে
কম দামের গুলা কি আছে?
রিকন্ডিশন দেয় নিছে ওটা।
হ্যাঁ
ভিউয়ার্স, আমাদের এই
ভালাই যেগুলা বক্সে দিলে বাইরে লাগে না, এগুলো স্ট্রং।
ইউপিএস মোড, সোলার মোড এবং সবকিছু দেখাচ্ছে।
হ্যাঁ, কেউ কেউ তো বাইরে লাগাই সব কিছু। এসি মানে তো বাইরে একটা ফ্যান থাকবে আর ভিতরে ফ্যান।
দিলে খুব
ভিতরে রাখে না, ভিতর দিয়ে করা থাকে
ভিউয়ার্স, সোলার মোড
হ্যাঁ
কোম্পানি।
আমরা এখন সোলার সংযোগ দিয়ে দিব।
কি সাইডে কি দে দড়ি বাইরে ছিল উপরে
নিউট্রাল না লাগাইলাম ফেস
ফেস লাগাবা পরে।
নিচে নামানো যাবে, কিন্তু আমি খোলাই নাই।
ভিউয়ার্স, আমরা সোলারের টার্মিনাল কানেকশন দিচ্ছি।
ভাই তার বলতেছে নাই এসি করে এটা লাগ ভাই মুখ আছে যে।
অন হয়েছে। ভিউয়ার্স, আমাদের কাজ কমপ্লিট।